আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে বরাবরের মতো আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, দীর্ঘদিন পর আগাম কেরালা জাতের সিম চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। যদিও আমার এই আগাম কেরালা জাতের সিম চাষের আমি একটা ধারাবাহিকভাবে ভিডিও প্রকাশ করেছি, কিন্তু এই ভিডিওটা অনেকটাই গ্যাপে চলে আসলাম। কারণ হচ্ছে যে একটানা বৃষ্টি থাকার কারণে সিমের যেই জমির অবস্থা খুবই বেহাল দশা, ফুল এবং ফল কোনোটাই নেই। একটানা এক সপ্তাহ বৃষ্টি থাকার ফলে গাছের অবস্থা খুবই খারাপ, জমিতে সারের ঘাটতি, সব মিলিয়ে গাছের কন্ডিশন খুবই খারাপে চলে আসছে। বৃষ্টির এক সপ্তাহ মনে হয় এখন চার পাঁচ দিন হয়ে গেছে যে বৃষ্টি চলে গেছে, কিন্তু বৃষ্টির পরবর্তীতেও আমি একটা ভিডিও প্রকাশ করেছিলাম আমার জমির, তখন কিন্তু গাছের অবস্থা এমনটা ছিল না, গাছের অবস্থা মোটামুটি ভালো ছিল, গাছে ফুল এবং ফলও ছিল। এখন আস্তে আস্তে সেই ফুল এবং ফলগুলো পচে বা ঝরে পড়ে গেছে। মোট কথা গাছের অবস্থাও খুব খারাপ। গাছের যে পুরাতন পাতাগুলো রয়েছে সেগুলো দেখলে মনে হয় যে গাছের মানে গাছের যে কত বয়স, এক দুই বছর মনে হয় গাছের বয়স হয়ে গেছে এরকম দেখা যাচ্ছে। সেই কারণেই যেহেতু গাছে মানে ফুল এবং ফল কোনো কিছুই নেই, নতুন ফুল না আসা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে, সেজন্য জমিতে আসাটাও একদম কমিয়ে দিয়েছি। সেই কারণেই একটা এই ভিডিওটা একটা গ্যাপে পড়ে গেছে। আর এতদিন আমরা যে ট্রিটমেন্টগুলো আমাদের জমিতে করেছি বা মোটামুটি দিয়েছি সবগুলোই কিন্তু বিফলে গেছে। সেটি হচ্ছে আবহাওয়া অনুকূলে না থাকার কারণে। এত বৃষ্টি, একটানা এক সপ্তাহ নাগাদ বৃষ্টি, এরকম মনে হয় এই যে এর আগে কখনো হয়নি। গতবার যে সিম চাষ করেছিলাম এই সময় কিন্তু মোটামুটি ধরনের কিছু সিম আরও বাজারে বিক্রি করেছি। যদিও আমার জমি থেকে আমি কিছু সিম অলরেডি বিক্রি করেছি, কিন্তু একটানা বৃষ্টি থাকার কারণে যে ফুল এবং ফলগুলো ছিল সবই নষ্ট হয়ে গেছে। কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করলে কি হবে, এই ছত্রাকনাশক স্প্রে করছি, এই বৃষ্টি হচ্ছে, এইভাবে তো আসলে কোনো কাজ হয় না। বৃষ্টি যদিও এখন নেই, কয়েকদিন ধরে বৃষ্টি আমাদের এলাকা দিয়ে নেই, তবে রোদের তাপমাত্রা এত প্রখর, এত রোদ যে বলা বাহুল্য। তাই কারণে দেখতে পারলাম যে আজকে যদিও জমিতে আসছি, আসার পরে দেখলাম যে জমিতে আসলে মোট কথা যে পানির ঘাটতি সেটা কিন্তু অলরেডি পড়ে গেছে। আর বৃষ্টি চলে যাওয়ার পর জমিতে কিন্তু আমি সার দিয়েছিলাম, আর জমিতে সার দেওয়ার পর পানির যে একটা টান পড়ে যায় সেটা কিন্তু বেশি হয়। যেহেতু আমার এটা উঁচা জমি, আমার কোনো ভিটি নেই, সেই কারণে সার দেওয়ার পর আর কোনো বৃষ্টি হয়নি।
বৃষ্টি না হওয়ার কারণে যেই মাটিটা একদমই শুকিয়ে গেছে। আর সেই অবস্থাটা দেখার পরে ভাবলাম যে আজকে যেহেতু রোদ, এই রোদে মধ্যে আজকে কিন্তু জমিতে যদি আমি পানি সেচ না দেই তাহলে গাছে গাছের পাতাও কিছু কিছু জায়গায় দেখলাম যে একদম মানে রোদে যেটাকে আমরা বলি আমড়ে গেছে, সেরকম ভাব দেখতে পেলাম। তাই আমি জমিতে এখন পানি সেচ দিচ্ছি। পানি সেচ দেওয়ার জন্য আজকে চলে আসছি। আশা করছি যে আল্লাহর রহমতে এই আমাদের যে এখন সামনে সময়, আবহাওয়া কিন্তু এখন অনুকূলে আসারই সময়। আর সামনে তেমন ভয়াবহ বৃষ্টি নাই বললেই চলে। আশ্বিন মাসের শেষের দিকে একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, অথবা কার্তিক মাসের পহেলার দিকে একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। এটা কিন্তু আসলে সিজনের যে শেষ বৃষ্টিগুলো, সেই বৃষ্টিরই একটা শেষ সিজনের বৃষ্টি, সেটা আশ্বিন মাসের শেষেও হতে পারে অথবা কার্তিক মাসের পহেলাও হতে পারে। এর পরিবর্তিতে কিন্তু আর তেমন কোনো বৃষ্টি হয় না। আর এই সময়গুলোর জন্যই কিন্তু আমরা আসলে মোট কথা যে আগাম যে কেরালা যে সিম বা অন্য অন্য যে আগাম সিমগুলো আছে, এই সময়গুলোর জন্যই কিন্তু আমরা অপেক্ষা করে আসছি। এখন গাছের অবস্থা ভালো না থাকলেও গাছ যে টিকে আছে সেটাই আলহামদুলিল্লাহ। এখন নতুন করে তিন দিন আগে আমার জমিতে আমি সার দিয়েছি। আজকে এই পানি সেচ দেওয়ার পর আমি আগামীকাল আমার জমিতে আমি যেই মাটির যে অনুখাদ্য জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এ সমস্ত যেই সারগুলো রয়েছে সেই সারগুলো দিব। আর এই সারগুলো দেওয়ার পরে আর পূর্বের যে সারগুলো দেওয়া আছে দুটো সারে একসাথে কাজ করবে, তখন দেখা যায় যে গাছের যে পরিবর্তন সেটা কিন্তু অলরেডি হয়ে যাবে। আর গাছের যে এখন মরা পাতা বা হলুদ হয়ে গেছে বয়স্ক পাতাগুলো, এটা মোটামুটিভাবে ভেঙে দেওয়া বা ছাঁটাই করে দেওয়ার চেষ্টা করছি। আর আমার গাছ কিন্তু পূর্ব থেকেই তেমন ঝোপালো নেই, যেহেতু আমি গাছগুলো বরাবরের মতো একটা করেই লাগাই। গাছ থেকে গাছের দূরত্ব তিন হাত এবং লাইন থেকে লাইনের দূরত্ব থাকে আমার চার হাত। যেহেতু একই মাসে আমি বিভিন্ন ফসল করে থাকি আর বিভিন্ন ফসলের লাইন করার প্রেক্ষিতেই আমার এই সিমগুলো চাষ করা। এতেও দেখা যায় আল্লাহর রহমতে ফলন কম হয় না, গতবার বেশ কিছু ফলন হয়েছে। এবারও আশা করছি যে সামনে যে সিজনটা আসছে এখন থেকেই শুরু হবে। আর গাছে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে নতুন কলি আসা শুরু করে দিয়েছে। এই কলিগুলো সম্ভবত এক সপ্তাহের মধ্যে ফুটে গেলেই এই কলি থেকে যেই ফুলগুলো আসবে, এই ফুলগুলো থেকেই আশা করছি যে এখন যে মোটামুটি আবহাওয়া, রাত্রে দেখা যায় যে মোটামুটি শীতের ভাবই রয়েছে এবং কুয়াশাও পড়ে মোটামুটি। এইভাবে আবহাওয়া যদি আস্তে আস্তে অনুকূলে চলে আসে তাহলে কিন্তু আমাদের সিমগুলো সেট হওয়া শুরু করে দিবে।
আর এতদিন যেই সিমগুলো এই গাছ থেকেই উঠিয়ে বিক্রি করেছি, এটা আসলে মোটামুটি বলতে গেলে একরকম জোর করেই সিম নামানো, কারণ এরকম আবহাওয়া আসলে এইভাবে সিম নামানো এটা কিন্তু একটা ভাবনার বিষয়। তারপরেও যেই সিমগুলো আমরা এতদিন মাচা থেকে উঠিয়েছি সেটা কিন্তু তোলার পর আহামরি কোনো কাজ হয়নি, কারণ এই আমার যেই সিম চাষটা, আগাম কেরালা জাতের সিম চাষটা, এটা কিন্তু আমি দেখা যায় যে জুন মাসের পহেলাতেই রোপণ করেছিলাম, সেই কারণে একটু অতি আগামী হয়ে গিয়েছিল। আর গাছের বয়সের কারণেই ওই সিমগুলো আমি উত্তোলন করেছিলাম। কিন্তু গাছের বয়স বেশি থাকলেও আর ওই সিমগুলো বিক্রি করলেও আমাদের যে গাছের অলরেডি পূর্ব থেকেই খরচগুলো হয়ে গেছে, সেই খরচগুলো কিন্তু এখনও উঠে আসেনি। এখন যেই গাছে নতুন করে ফুল এবং ফল আসবে, সেই ফুল এবং ফল থেকেই আশা করছি যে ভালো ধরনের আমরা একটা মুনাফা পাবো। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তবে পরিশেষে আরেকটি কথা, সেটি হচ্ছে যে যারা এখনও পর্যন্ত কোনো সিম উঠাতে পারেননি বা গাছে কোনো ফুল ফল নেই, ধৈর্য হারা হওয়ার কোনো কারণ নেই, হতাশ হওয়ার কোনো কারণ নেই। সামনের যে আবহাওয়া আসছে, সামনের যে আবহাওয়া অনুকূলে কিন্তু অবশ্যই আসবে। আর এই আবহাওয়াতে কিন্তু সিমের জমিতে তেমন কোনো যত্ন না করলেও অলরেডি সিম কিন্তু সেট হওয়া শুরু করে দিবে। যাই হোক বন্ধুরা, আশা করছি ধৈর্য সহকারে আপনারা আপনাদের সিমের জমির যত্ন করে যান, অবশ্যই এর একটা সুফল পাবেন। ধন্যবাদ।